আজকাল অনেকেই পরিবেশ বান্ধব বা Organic Fabric ব্যবহার করতে চান, কিন্তু সমস্যা হলো Organic Fabric বা পরিবেশ বান্ধব পোশাক কীভাবে চিনব? চলুন জেনে আসা যাক ছয়টি সহজ উপায়ে। নাম্বার ওয়ান, পোশাকের লেবেল বা ট্যাগ দেখা। লেবেলে আন্তর্জাতিক সার্টিফিকেট যেমন জিওটিএস, ওইকো, ফেয়ার ট্রেড সার্টিফাইড লেখা থাকলে বুঝবেন কাপড়টি ক্ষতিকর রাসায়নিক ছাড়া পরিবেশ বান্ধব উপায়ে তৈরি। নাম্বার টু, লেবেলে যদি একশো percent organic cotton, organic linen, hemp, bamboo fibre, Tencel লেখা থাকে, সেটা সাধারণত ইকোফ্রেন্ডলি হয়। নাম্বার থ্রি, কাপড়ের গন্ধ ও স্পর্শে বোঝা যায়। রাসায়নিক প্রক্রিয়াজাত কাপড়ে অনেক সময় তীব্র কেমিক্যালের গন্ধ থাকে। অন্যদিকে অর্গানিক ফ্যাব্রিকের গন্ধ মৃদু এবং স্পর্শে নরম ও আরামদায়ক। নাম্বার ফোর, রং ও প্রিন্ট লক্ষ্য করুন। ইকোফ্রেন্ডলি ফ্যাব্রিকে সাধারণত প্রাকৃতিক রং, ন্যাচারাল ডাই ব্যবহার করা হয়। এই রঙগুলো দেখতে একটু মাটির মতো টোনে হয়, খুব উজ্জ্বল বা চকচকে না। নাম্বার ফাইভ, অর্গানিক কাপড়ের দাম একটু বেশি হয়, কারণ তৈরি করা হয় প্রাকৃতিক উপায়ে, তবে এর স্থায়িত্ব অনেক বেশি। ইকোফ্রেন্ডলি বা Organic Fabric শুধু আমাদের ত্বকের জন্য ভালো না, বরং পৃথিবীকেও রক্ষা করে। তাই কাপড় কেনার সময় একটু সচেতন হলেই আমরা পরিবেশ বান্ধব ফ্যাশনের অংশ হতে পারি। ধন্যবাদ।